আমরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে জানতে পেরেছি, এই অন্তর্বর্তী সরকারের অধীনে দেশের বিভাগীয় শহরে 1000 শয্যা বিশিষ্ট নতুন হাসপাতাল নির্মাণ করা হবে। বিগত ফ্যাসিস্ট আমলে পঞ্চগড়ে চীন বাংলাদেশ অর্থায়নে একটি হাসপাতাল 1000 শয্যা বিশিষ্ট হওয়ার কথা ছিল। সেটা পার্শ্ববর্তী এক দেশের বিভিন্ন রকম অসহযোগিতার কারণে সেটা আর আলোর মুখ দেখে না। যেহেতু 2024-এর 5ই আগস্টের ছাত্র জনতা আন্দোলনের এই যে নূতন গণতন্ত্র ও মানবাধিকার বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার কাছে আমরা প্রত্যাশা করব, সেই সময় যে হাসপাতালে হওয়ার কথা ছিল পঞ্চগড়ে, সেখানে প্রায় 100 বিঘা জমির দেওয়ার মতো কিন্তু সেখানে আমাদের মানুষের সদিচ্ছা ছিল বা আছে। সেক্ষেত্রে যদি সরকার মনে করে পঞ্চগড়ের পার্শ্ববর্তী উপজেলা, যেটা বোদায় বাইপাস রোডে, সেখানে অনেক জায়গা আছে যেগুলো অ্যাকোয়ার করে সরকার সেখানেও এই হাসপাতালটি গড়ে তুলতে পারেন। সেক্ষেত্রে নীলফামারী, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এই তিন জেলার কিন্তু মধ্যবর্তীভাবেই এই বোদার এই জায়গাটাও, সেক্ষেত্রে আমি মনে করি রংপুরে আমাদের একটি বড় হাসপাতাল আছে। সেক্ষেত্রে উত্তরাঞ্চলের মানুষ রংপুর হাসপাতাল থেকে সেবা নিতে পারে, কিন্তু বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং নীলফামারীর এই অঞ্চলের মানুষ, তারা কিন্তু রুগী নিয়ে চিকিৎসা করতে গিয়ে অনেক সময় পথিমধ্যেই সেই রুগীগুলো মৃত্যুবরণ করে। সেক্ষেত্রে আমি মনে করি যে পঞ্চগড়েও না হয় বোদাও আমরা সেই জমি অধিগ্রহণ করে দেওয়ার ক্ষেত্রে সরকারকে সহায়তা করব এবং এই হাসপাতালটা যেন পঞ্চগড়ে হয়, এটা আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং স্বাস্থ্য উপদেষ্টার কাছে আবেদন করব। আপনারা অবশ্যই আমাদের এই এলাকার মানুষের যে অত্যন্ত প্রয়োজনীয় হাসপাতালটি, এখান থেকে রংপুর প্রায় 150 কিলোমিটার কাছাকাছি রাস্তা আছে। সেক্ষেত্রে এই দিকে যদি হাসপাতাল হয়, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি আমাদের এখানকার মানুষ উপকৃত হবেন এবং আমাদের চিকিৎসা সেবায় এই পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং নীলফামারী এই অংশের মানুষ, ডোমার, ডেমরা মানুষ পিছিয়ে আছি, সেক্ষেত্রে কিন্তু আমরা পরিত্রাণ পেতে পারি।